ভাই, আপনার নাম কি?
আমার নাম বাবুল চন্দ্র হাওলাদার।
আপনি কতগুলো গাছ কাটেন এভাবে?
বারোটা।
বারোটা। কতটুকু রস পান প্রতিদিন?
আর এখন তো রস কমে গেছে, নয় কলস পর্যন্ত পাইছি।
নয় কলস পর্যন্ত।
হুম,
আপনি এই নয় কলস রসে কতটুকু মিঠা উৎপাদন করেন এখান থেকে?
আধমন বাইশ।
তাই এরকম প্রতিদিন হয়?
হুম, হয় না, এগুলো আমার কিনা, এগুলো কিনা আমার।
আপনার সব গাছগুলো কি আপনার? ও আচ্ছা, এগুলো লিজ নিয়েছেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, লিস্ট নিয়েছি।
এর মালিককে কিভাবে দিতে হয়?
কিনে পাঁচ কেজি সাত কেজি মিডিয়াই বলে একটা গাছ, রস সব রস আমার।
ও, এক সিজন আপনি পাঁচ কেজি সাত কেজি মিঠা দিলে সে পুরো সিজন আপনাকে দেবে এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, সিজনই এক মাস, গাছের রসই হইলে এক মাস।
ও আচ্ছা আচ্ছা, এই এক মাসের মধ্যে রসগুলা সব সংগ্রহ করা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এক মাস দেড় মাস।
এটা নির্দিষ্ট একটা টাইম আছে না?
হ্যাঁ, টাইম আছে না।
আচ্ছা,
মনে করেন এই চৈত্র মাসের পনেরোই এর বৈশাখ মাসের পনেরোই যায় না, এক মাস পর্যন্ত রস হয়ও নাই গাছে, বা রস কম গাছ, এই রস কম গাছে বার হইলে।
ও আচ্ছা। ধারালো দাওটি সে হাতের সাথে এ করে।
এখন এখন এই বিকেলে রস হইতে চার কলস, এখন হচ্ছে হয়েছে তিন কলস, বিকেলে এখন তিন কলস হয়েছে, আগে হইতে চার কলস, এখন তিন কলস, আর বড় হইতে ছয় কলস, আর চার কলস দশ কলস রস হইতে।
এখন রস কমে গেছে অনেক আগের।
হয় এখন অনেক অনেক হাতে বিকেতে কমে গেছে।
গ্রামের ঐতিহ্যবাহী তালের রস সংগ্রহ। এখন এই ভাই তালের রস সংগ্রহের উদ্দেশ্যে বালতি নিয়ে রশি বেঁধে এই বালতিটা গাছে উনি উঠে যাচ্ছেন।
না বাজাইবে বাজাইবে।
এখন একে একে বিভিন্ন হাঁড়ি থেকে উনি রস সংগ্রহ করবেন, এই জন্য উনি বালতি উপরে উঠিয়ে নিচ্ছেন। নতুন করে কাটবেন এবং পুরাতন যে রসগুলো ছিল এর আগে কাটা, ওগুলো উনি ওই বালতিতে করে নিচে নামিয়ে দিবেন।
চলছে গ্রামীণ পদ্ধতিতে তালের রস সংগ্রহের কাজ। একে একে উনি সকল তালের যে নতুন ছড়ি বের হয়, ছড়িগুলোর মাথা কেটে দিবেন এবং নতুন করে হাঁড়ি ওখানে পেতে দিবেন। রস ফোঁটা ফোঁটা করে পড়তে পড়তে একটা সময় ওই হাঁড়িটা ভরে যাবে। আবার পরবর্তীবার উনি সংগ্রহ করবেন। এভাবেই এক ফোঁটা এক ফোঁটা করে হাঁড়ি ভর্তি রস সংগ্রহ হয়। এরপরে এগুলো প্রসেসিং করে মিঠা তৈরি হয়। তালের গুড়, ঐতিহ্যবাহী তালের গুড়, খুবই সুস্বাদু একটি গুড়। এটি আমাদের দেশে খুব জনপ্রিয় এই গুড়টি। তাল গাছে সাধারণত করাত থাকে দুই পাশে, এগুলো কিছুই নেই এখন। এই গাছে যতগুলো করাত ছিল ওগুলো উনি সেচে একদম সুন্দর করে দিয়েছেন। এখন আর হাত পাও কাটার কোনো সুযোগ নেই। এই গাছটি এখন আর ওরকমের করাত নেই, হাত পাও কাটার মতো কোনো সুযোগ এখানে নেই। সবগুলো আগেই উনি দাও দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছেন।
রস সংগ্রহ শেষ, এখন উনি এই যে ইয়েটা নামিয়ে দিচ্ছেন, রসের বালতি। পুরো বালতিটা প্রায় ভরে গেছে রসে। একটি গাছ থেকে এই রসটুকু সংগ্রহ করা হয়েছে। পাশে একটি চুনের হাঁড়ি আছে, এটা দিয়ে হাঁড়ির মধ্যে চুন দেওয়া হয় রসটা পরিষ্কার পরিচ্ছন্ন যাতে হয় সেই জন্য পরিষ্কার করার জন্য এই চুন ব্যবহার করে থাকেন। এটি একটি প্রসেস, নিয়ম। এটি তালের গুড়ের এটি ব্যবহার করে থাকেন যারা তালের গুড় সংগ্রহ করেন। প্রতিটা গাছ থেকে রস সংগ্রহ করে কলসিতে করে এগুলো জাল দেওয়ার উদ্দেশ্যে বাড়ি নিয়ে যান। একটি গাছে প্রায় হাঁড়ি ভরে গেছে কলসটা। যে গাছটি গাছটি যে দাও দিয়ে কাটা হয় দাওটি অত্যন্ত ধারালো, চকচকে একটি দাও।